এর নাম মমতা ব্যানার্জি, এর নাম বাংলার উন্নয়ন। আমরা আজকের এই কর্মসূচিতে একদিকে বেহাল রাস্তা, অন্যদিকে সাধারণ মানুষের যে অবস্থান, শিল্প, স্বাস্থ্য সারা ভারতবর্ষের একটা জায়গায় দাঁড়িয়ে আছে। পশ্চিমবাংলা সারা ভারতবর্ষ জুড়ে করোনাকালে মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না। ঠিক সেই সময় তৃণমূল নেতারা কি করেছে, সাধারণ মানুষের এক
দাদা, আজকে আপনার এলাকায় রাস্তা বেহাল দশা, আপনার এলাকাতে অবরোধ করলেন, কি বলবেন?
দেখুন, রাস্তার বেহাল দশা এটা অনেক দিনের বিষয়, মানুষ চলতে পারছে না এবং আমরা সব জায়গায় জানিয়েছি, কিন্তু কোনোভাবে কোনো কাজই হচ্ছে না। এটা যে কারণে এটা বিধায়ক এখানকার শুভেন্দু অধিকারী বিমাতৃসুলভ আচরণ হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই পথসভা।
আপনার নাম পরিচয়?
আমার নাম দিলীপ কুমার পাল, ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রাম পাঁচ নম্বর মণ্ডলের আমদাবাদ এক নম্বর অঞ্চলের কনভেনার।
অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি কি কারণে?
দেখুন, প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা চালু করেছিলেন। আজকের আপনি গ্রামীণ সড়ক যোজনাগুলো, সড়কগুলোর দিকে লক্ষ্য করে দেখুন, কোনো সড়কে ব্যবহার উপযোগী অবস্থায় নেই।
টোটাল গ্রামীণ অর্থনীতিকে কি করে ভেঙে দেওয়া যায় তার প্রয়াস তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে কন্টিনিউ দেখিয়ে চলিয়েছে। গ্রামীণ অর্থনীতি উন্নয়ন না হওয়ার জন্য আজকের গ্রাম বাংলার হাজার হাজার ছেলে মেয়ে সব বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে যাচ্ছে। আমাদের সড়ক আমাদের অধিকার প্রধানমন্ত্রী দিয়েছিলেন, মমতা ব্যানার্জি তার নোংরা রাজনীতি করতে গিয়ে এই সড়কগুলার বেহাল দশা করেছে বলে আজকের এক প্রকার বাধ্য হয়ে আমদাবাদ এক নম্বর অঞ্চল এই সড়ক অবরোধে নেমেছে।
এই অবরোধ কত সময় চলবে আপনাদের?
আমরা মানুষকে সমস্যায় ফেলে এই অবরোধ চালাতে চাই না। নির্লজ্জ প্রশাসন, দলদাস থেকে কৃতদাস হয়ে প্রশাসন হাফ কিলোমিটার দূরে দাঁড়িয়ে এই মজা লুটছে। আমরা ওদের মতন এতটা নির্লজ্জ হতে পারবো না। তাই আমরা নির্দিষ্ট সময় মতন অবরোধ করেছি, মানুষের কথা ভেবে নির্দিষ্ট টাইমে আমরা সড়ক অবরোধ তুলে নেব।
আপনার নাম,
কোন কোন রাস্তা?
মূলত এই যে আমদাবাদ থেকে সুবদি বাজার একদম বেহাল দশা, এমনি সাইকেল নিয়েও যাওয়া যায় না, হেঁটেও যাওয়া যায় না।
সবজি বাজার।
আবার বিরুলিয়া থেকে তেখালি ব্রিজ পর্যন্ত এই আরেকটি গ্রামীণ সড়ক যোজনা, এরও বেহাল দশা। নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ নবান্ন, নির্লজ্জ মমতা ব্যানার্জি এই গ্রামীণ সড়কের উন্নয়নের জন্য কোনো রকম অর্থ বরাদ্দ করেনি। ফলে গ্রামীণ অর্থনীতি কিন্তু এই সড়ক নির্ভর, তারা ভেঙে পড়েছে গ্রামীণ অর্থনীতি।
কত সময় চলবে?
আমাদের কর্মসূচি ছিল এক ঘন্টা, হয়ে গেছে পঁয়তাল্লিশ মিনিট, আর মিনিট পনেরো পরে প্রশাসন আসুক আর না আসুক, আমরা জন জনগণের কথা ভেবে আমরা নির্দিষ্ট সময় সড়ক অবরোধ তুলে নেব।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
মায়েরা এবং এই এলাকার সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা এবং এই মাইকের শব্দ যতদূর পর্যন্ত শোনা যাচ্ছে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।